আজকে আমাদের বাইবেল অধ্যয়নের দ্বিতীয় দিন। আমরা আজকে পড়ব আদিপুস্তক চার অধ্যায়, পাঁচ অধ্যায় এবং ছয় অধ্যায়, সেই সঙ্গে মথি দুই অধ্যায়। তো চলুন শুরু করা যাক ঈশ্বরের বাক্য অধ্যয়ন। আদিপুস্তক চার অধ্যায়, কইন ও হেবলের বিবরণ। পরে আদম নিজের স্ত্রী হবার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে তিনি গর্ভবতী হয়ে কইনকে প্রসব করে বললেন, সদাপ্রভুর সাহায্যে আমি একটা মানুষকে জন্ম দিতে পেরেছি। পরে তিনি হেবল নামে তার ভাইকে প্রসব করলেন। হেবল মেষপালক ছিল ও কইন চাষি ছিল। পরে নির্ধারিত দিনের কইন উপহাররূপে সদাপ্রভুর উদ্দেশ্যে ভূমির ফল উৎসর্গ করল। আর হেবলও নিজের পালের প্রথমজাত কয়েকটি পশু ও তাদের মেদ উৎসর্গ করল। তখন সদাপ্রভু হেবলকে ও তার উপহার গ্রহণ করলেন, কিন্তু কইনকে ও তার উপহার গ্রহণ করলেন না। এই জন্য কইন খুবই রেগে গেল, তার মুখ বিষণ্ণ হল। তাতে সদাপ্রভু কইনকে বললেন, তুমি কেন রাগ করছো? তোমার মুখ কেন বিষণ্ণ হয়েছে? যদি ভালো আচরণ করো তবে কি গ্রহণ করা হবে না? আর যদি ভালো আচরণ না করো তবে পাপ দরজায় গুড়ি মেরে বসে আছে। তোমার প্রতি তার বাসনা থাকবে, কিন্তু তোমার তার উপরে কর্তৃত্ব করা উচিত। আর কইন নিজের ভাই হেবলের সঙ্গে কথোপকথন করল। পরে তারা ক্ষেত্রে গেল। কইন নিজের ভাই হেবলের বিরুদ্ধে উঠে তাকে মেরে ফেলল। পরে সদাপ্রভু কইনকে বললেন, তোমার ভাই হেবল কোথায়? সে উত্তর করল, আমি জানি না। আমি কি আমার ভাইয়ের রক্ষক? তিনি বললেন, তুমি কি করেছ? তোমার ভাইয়ের রক্ত ভূমি থেকে আমার কাছে প্রতিফলের জন্য কাঁদছে। আর এখন যে ভূমি তোমার হাত থেকে তোমার ভাইয়ের রক্ত গ্রহণ করার জন্য নিজের মুখ খুলেছে, সেই ভূমিতে তুমি শাপগ্রস্ত হলে। যখন তুমি ভূমিতে কৃষিকাজ করবে, তার নিজের শক্তি দিয়ে তোমার সেবা আর করবে না। তুমি পৃথিবীতে পলাতক ও ভ্রমণকারী হবে। তাতে কইন সদাপ্রভুকে বলল, আমার অপরাধের ভার অসহ্য। দেখো, আজ তুমি পৃথিবী থেকে আমাকে তাড়িয়ে দিলে, আর তোমার সামনে থেকে আমি লুকিয়ে থাকব। আমি পৃথিবীতে পলাতক ভ্রমণকারী হব, আর আমাকে যে পাবে সে হত্যা করবে। তাতে সদাপ্রভু তাকে বললেন, এই জন্য কইনকে যে মারবে সে সাত গুণ প্রতিফল পাবে। আর সদাপ্রভু কইনের জন্য এক চিহ্ন রাখলেন, যদি কেউ তাকে পেল আক্রমণ করে। পরে কইন সদাপ্রভুর সামনে থেকে চলে গেলে এদনের পূর্ব দিকে নোদ দেশে বাস করল। কইন এবং বংশধর।
আর কইন নিজের স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করলে সে গর্ভবতী হয়ে হানোককে প্রসব করল। আর কইন এক নগর তৈরি করে নিজের ছেলের নাম অনুসারে তার নাম হানোক রাখল। হানোকের ছেলে ইরদ, ইরদের ছেলে মহুয়ায়েল, মহুয়ায়েলের ছেলে মথুসায়েল ও মথুসায়েলের ছেলে লেমক। লেমক দুই স্ত্রী গ্রহণ করল, একজন স্ত্রীর নাম আদা, অন্যের নাম শিল্লা। আদার গর্ভে জাবল জন্মালো। সে তাম্বু নিবাসী পশু পালকের আদিপুরুষ ছিল। তার ভাইয়ের নাম যুবল। সে বীণা ও বংশীধারী সকলের আদিপুরুষ ছিল। আর শিল্লার গর্ভে তুবল কইন জন্মাল। সে পিতলের ও লোহার নানা প্রকার অস্ত্র তৈরি করত। তুবল কইনের বোনের নাম নয়মা। আর লেমক নিজের দুই স্ত্রীকে বলল, আদা শিল্লা, তোমরা আমার কথা শোনো, লেমকের স্ত্রীরা আমার কথা শোনো, কারণ আমি আঘাতের পরিশোধে পুরুষকে, প্রহারের পরিশোধে যুবাকে মেরে ফেলেছি। যদি কইনের হত্যার প্রতিফল সাত গুণ হয়, তবে লেমকের হত্যার প্রতিফল সাতাত্তর গুণ হবে। সেথের জন্ম। আর আদম আবার নিজের স্ত্রীর পরিচয় নিলে তিনি ছেলে প্রসব করলেন এবং তার নাম সেথ রাখা রাখলেন, কারণ তিনি বললেন, কইনের মাধ্যমে হত হেবলের পরিবর্তে ঈশ্বর আমাকে আর এক ছেলে দিলেন। পরে সেথেরও ছেলে হলো, আর তিনি তার নাম ইনোশ রাখলেন। তখন লোকেরা সদাপ্রভুর নামে আরাধনা করতে আরম্ভ। আদিপুস্তক পাঁচ অধ্যায়। আদম থেকে নোহ। আদমের বংশাবলী। আদমের বংশাবলী পত্র এই: যেদিন ঈশ্বর মানুষের সৃষ্টি করলেন, সেই দিনের ঈশ্বরের সাদৃশ্যেই তাকে তৈরি করলেন। পুরুষ ও স্ত্রী করে তাদের সৃষ্টি করলেন এবং সেই সৃষ্টি দিনে তাদেরকে আশীর্বাদ করে আদম এই নাম দিলেন। পরে আদম একশো তিরিশ বছর বয়সে নিজের মতো ও প্রতিমূর্তিতে ছেলের জন্ম দিয়ে তার নাম সেত রাখলেন। সেতের জন্ম দিলে পর আদম আটশো বছর জীবিত থেকে আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে আদমের নয়শত তিরিশ বছর বয়স হলে তার মৃত্যু হল। সেত একশো পাঁচ বছর বয়সে ইনোশের জন্ম দিলেন। ইনোশের জন্ম দিলে পর সেত আটশো সাত বছর জীবিত থেকে আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে সেথের নয়শো বারো বছর বয়স হলে তার মৃত্যু হল। ইনোশ নব্বই বছর বয়সে কৈননের জন্ম দিলেন। কৈননের জন্ম দিলে পর ইনোশ আটশো পনেরো বছর জীবিত থেকে আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে ইনোশের নয়শত পাঁচ বছর বয়স হলে তার মৃত্যু হলো। কৈনন সত্তর বছর বয়সে মহল্লেলের জন্ম দিলেন। মহল্লেলের জন্ম দিলে পর কৈনন আটশো চল্লিশ বছর জীবিত থেকে আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে কৈননের নয়শো দশ বছর বয়স হলে তার মৃত্যু হলো। মহল্লল পঁয়ষট্টি বছর বয়সে জেরদের জন্ম দিলেন। জেরদের জন্ম দিলে পর মহল্লেলল আটশো তিরিশ বছর জীবিত থেকে আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে মহলেলের আটশো নব্বই বছর বয়স হলে তার মৃত্যু হলো। জেরদ একশো বাষট্টি বছর বয়সে হনকের জন্ম দিলেন। হনকের জন্ম দিলে পর জেরদ আটশো বছর জীবিত থেকে আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে জেরদের নয়শো বাষট্টি বছর বয়স হলে তার মৃত্যু হলো। হনক পঁয়ষট্টি বছর বয়সে মথুশেলহের জন্ম দিলেন। মথুশেলহের জন্ম দিলে পর হনক তিনশো বছর ঈশ্বরের সঙ্গে যাতায়াত করলেন এবং আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে হনক তিনশো পঁয়ষট্টি বছর থাকলেন। হনক ঈশ্বরের সঙ্গে যাতায়াত করতেন, পরে তিনি আর থাকলেন না, কারণ ঈশ্বর তাকে গ্রহণ করলেন। মথুশেলহ একশো সাতাশি বছর বয়সে লেমকের জন্ম দিলেন। লেমকের জন্ম দিলে পর মথুশেলহ সাতশো বিরাশি বছর জীবিত থেকে আরও ছেলে মেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে মথুশেলহের নয়শো উনসত্তর বছর বয়স হলে তার মৃত্যু হল। লেমক একশো বিরাশি বছর বয়সে ছেলের জন্ম দিয়ে তার নাম নোহ অর্থাৎ বিশ্রাম রাখলেন। তিনি নোহের নাম ধরে ডাকলেন, বললেন, সদাপ্রভুর মাধ্যমে অভিষিক অভিশপ্ত ভূমি থেকে আমাদের যে শ্রম ও হাতের কষ্ট হয় তার বিষয়ে এ আমাদেরকে সান্ত্বনা করবে। নোহের জন্ম দিলে পর লেমক পাঁচশো পঁচানব্বই বছর জীবিত থেকে আরও ছেলেমেয়ের জন্ম দিলেন। সব মিলিয়ে লেমকের সাতশো সাতাত্তর বছর বয়স হলে তার মৃত্যু হলো। পরে নোহ পাঁচশো বছর বয়সে শেম, হাম ও জাফতের জন্ম দিলেন। আদিপুস্তক ছয় অধ্যায়, বন্যার বিবরণ। এইভাবে যখন পৃথিবীতে মানুষদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকলো ও অনেক মেয়ে জন্ম জন্মগ্রহণ করলো, তখন ঈশ্বরের ছেলেরা মানুষদের মেয়েদেরকে সুন্দরী দেখে যার যাকে ইচ্ছা তাকে বিয়ে করতে থাকলো। তাতে সদাপ্রভু বললেন, আমার আত্মা মানুষদের মধ্যে সব দিন থাকবে না, কারণ তারা মাংস মাত্র, কিন্তু তাদের দিন একশো কুড়ি বছর হবে। সেই দিনের পৃথিবীতে মহাবীরেরা ছিল এবং তারপরেও ঈশ্বরের ছেলেরা মানুষদের মেয়েদের কাছে গেলে তাদের গর্ভে ছেলে মেয়ে জন্মালো, তারাই সেকালের প্রসিদ্ধ বীর। আর সদাপ্রভু দেখলেন পৃথিবীতে মানুষের দুষ্টতা বড় এবং তার হৃদয়ের চিন্তার সমস্ত কল্পনা সর্বদিন কেবল খারাপ। তাই সদাপ্রভু পৃথিবীতে মানুষের সৃষ্টির জন্য দুঃখিত হলে হলেন ও মনে আঘাত পেলেন। আর সদাপ্রভু বললেন, আমি যে মানুষকে সৃষ্টি করেছি তাকে পৃথিবী থেকে উচ্ছিন্ন করব। মানুষের সঙ্গে পশু, সরীসৃপ, জীব ও আকাশের পক্ষীদেরকেও উচ্ছিন্ন করব, কারণ তাদের সৃষ্টির জন্য আমার দুঃখ হচ্ছে। কিন্তু নোহ সদাপ্রভুর দৃষ্টিতে অনুগ্রহ প্রাপ্ত হলেন। নোহের বংশবৃত্তান্ত এই। নোহ ঈশ্বরকে সন্তুষ্ট করলেন, তাই ঈশ্বর তাকে অব্যাহতি দিতে পরিকল্পনা করলেন। নোহ সেই সময় লোকেদের মধ্যে ধার্মিক ও সিদ্ধ লোক ছিলেন। নোহ ঈশ্বরের সঙ্গে যাতায়াত করতেন। নোহ শেম, হাম ও জেফত নামে তিন ছেলের জন্ম দেন। সেই দিনের পৃথিবী ঈশ্বরের সামনে ভ্রষ্ট ও মন্দতায় পূর্ণ ছিল। আর ঈশ্বর পৃথিবীতে দেখলেন, আর দেখো, সে ভ্রষ্ট হয়েছে, কারণ পৃথিবীতে অবস্থিত সমস্ত প্রাণী ভ্রষ্টাচারী হয়েছিল। তখন ঈশ্বর নোহকে বললেন, আমার চোখের সামনে সমস্ত প্রাণীর অন্তিমকাল উপস্থিত, কারণ তাদের দিয়ে পৃথিবী অত্যাচারে পরিপূর্ণ হয়েছে। আর দেখো, আমি পৃথিবীর সঙ্গে তাদেরকে বিনষ্ট করব। তুমি গোফর কাঠ দিয়ে এক জাহাজ তৈরি করো, সেই জাহাজের মধ্যে কামরা তৈরি করবে, আর তার ভিতরে ও বাহিরে ধুনা দিয়ে লেপে দেবে। এইভাবে তা তৈরি করবে। জাহাজের দৈর্ঘ্য তিনশো হাত, প্রস্থে পঞ্চাশ হাত ও উচ্চতায় তিরিশ হাত হবে। তার ছাদের এক এক হাত নিচে জালনা তৈরি করে রাখবে ও জাহাজের পাশে দরজা রাখবে। আর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তলা তৈরি করবে। আর দেখো, আকাশের নিচে প্রাণবায়ু বিশিষ্ট যত জীবজন্তু আছে সবাইকে বিনষ্ট করার জন্য আমি পৃথিবীর উপরে বন্যা আনব। পৃথিবীতে সবাই মারা যাবে, কিন্তু তোমার সঙ্গে আমি নিজের নিয়ম স্থির করব। তুমি নিজের ছেলে মেয়েদের, স্ত্রীর ও ছেলের বউদেরকে সঙ্গে নিয়ে সেই জাহাজে প্রবেশ করবে।
কিন্তু আমি কিন্তু তোমার সঙ্গে আমি নিজের নিয়ম স্থির করব। তুমি নিজের ছেলেদের স্ত্রীর ও ও ছেলের বউদেরকে সঙ্গে নিয়ে সেই জাহাজে প্রবেশ করবে। আর মাংস বিশিষ্ট সমস্ত জীবজন্তুর স্ত্রী পুরুষ জোড়া জোড়া নিয়ে তাদের প্রাণ রক্ষার জন্য নিজের সঙ্গে সেই জাহাজে প্রবেশ করাবে। সর্বজন সর্বজাতীয় পাখি ও সর্বজাতীয় পশু ও সর্বজাতীয় মাটিতে চলা সরীসৃপ জোড়া জোড়া প্রাণ রক্ষার জন্য তোমার কাছে প্রবেশ করবে। আর তোমার ও তাদের আহারের জন্য তুমি সব ধরনের খাদ্য সামগ্রী এনে নিজের কাছে সঞ্চয় করবে। তাতে নোহ সেই রকম করল, ঈশ্বরের আদেশ অনুসারেই সব কাজ করলেন। এবারে আমরা পড়ব মথি তার দুই অধ্যায়। আসুন ঈশ্বরের বাক্য শুনি। মথি দুই অধ্যায়, প্রভু যিশুর শৈশবকালের বিবরণ। হেরোদ রাজার দিনের যিহুদার বৈতলেহেমে যিশুর জন্ম হলে পর দেখো, পূর্বদেশ থেকে কয়েকজন পণ্ডিত জেরুজালেমে এসে বললেন, ইহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? কারণ আমরা পূর্বদেশে তার তারা দেখেছি ও তাকে প্রণাম করতে এসেছি। এই কথা শুনে হেরোদ রাজা অস্থির হলেন ও তার সাথে সমস্ত জেরুজালেমও অস্থির হল। আর তিনি সমস্ত প্রধান যাজক ও লোকসাধারণের শিক্ষাগুরুদেরকে একসাথে করে তাদেরকে জিজ্ঞাসা করলেন, খ্রিস্ট কোথায় জন্মাবেন? তারা তাকে বললেন, যিহুদিয়ার বৈতলেহেমে, কারণ ভাওবাদীর মাধ্যমে এই এইভাবে লেখা হয়েছে, আর তুমি হে যিহুদা দেশের বৈতলেহেম, তুমি যিহুদার শাসনকর্তাদের মধ্যে কোনো মতে একেবারে ছোট নও, কারণ তোমার থেকে সেই অধ্যক্ষ উৎপন্ন হবেন যিনি আমার প্রজা ইসরায়েলকে পালন করবেন। তখন হেরোদ সেই পণ্ডিতদের গোপনে ডেকে ওই তারা কোন দিনে দেখা গিয়েছিল তা তাদের কাছে বিশদভাবে জেনে নিলেন। পরে তিনি তাদের বৈতলেহেমে পাঠিয়ে দিয়ে বললেন, তোমরা গিয়ে বিশেষভাবে ওই শিশুর খোঁজ করো, দেখা পেলে আমাকে খবর দিও, যেন আমিও গিয়ে তাকে প্রণাম করতে পারি। রাজার কথা শুনে তারা চলে গেলেন। আর দেখো, পূর্বদেশে যে তারা তারা দেখেছিলেন তা তাদের আগে আগে চলল। শেষে যেখানে শিশুটি ছিলেন তার উপর এসে থেমে গেল। তারাটি দেখতে পেয়ে তারা মহানন্দে খুব উল্লাসিত হলেন। পরে তারা ঘরের মধ্যে গিয়ে শিশুটিকে তার মা মরিয়মের সঙ্গে দেখতে পেলেন ও উপুড় হয়ে তাকে প্রণাম করলেন এবং নিজেদের বাক্স খুলে তাকে সোনা, ধুনো ও গন্ধরস উপহার দিলেন। পরে তারা যেন হেরোদের কাছে ফিরে না যান, স্বপ্নে এই আদেশ পেয়ে অন্য পথ দিয়ে নিজেদের দেশে চলে গেলেন, মিশরে চলে গেলেন।
তারা চলে গেল তারা চলে গেলে পর দেখো, প্রভুর এক দূত স্বপ্নে জোসেফকে দর্শন দিয়ে বললেন, ওঠো, শিশুটিকে ও তার মাকে নিয়ে মিশরে পালিয়ে যাও, আর আমি যতদিন তোমাকে না বলি ততদিন সেখানে থাকো, কারণ হেরোদ শিশুটিকে হত্যা করার জন্য তার খোঁজ করবে। তখন জোসেফ উঠে রাত্রিবেলায় শিশুটিকে ও তার মাকে নিয়ে মিশরে চলে গেল এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানে থাকলেন, যেন ভাওবাদীর মাধ্যমে বলা প্রভুর এই কথা পূর্ণ হয়, আমি মিশর থেকে নিজের ছেলেকে ডেকে আনলাম। পরে হেরোদ যখন দেখলেন যে তিনি পণ্ডিতদের মাধ্যমে প্রতারিত হয়েছেন, তখন খুব রেগে গেলেন এবং সেই পণ্ডিতদের কাছে বিশদভাবে যেদিন জেনে নিয়েছিলেন সেই অনুসারে দুই বছর ও তার অল্প বয়সের যত বালক বৈতলেহেম ও তার সমস্ত পরিসীমার মধ্যে ছিল, লোক পাঠিয়ে তিনি সবাইকে হত্যা করলেন। তখন যিরমিয় ভাওবাদীর মাধ্যমে বলা এই কথা পূর্ণ হলো, রামায় শব্দ শোনা যাচ্ছে, হাহাকার ও খুব কান্নাকাটি। রাহেল নিজের সন্তানদের জন্য কান্নাকাটি করছে, সান্ত্বনা পেতে চান না, কারণ তারা নেই। নাসারতে ফিরে গেলেন। হেরোদের মৃত্যু হলে পর দেখো, প্রভুর এক দূত মিশরে জোসেফকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, ওঠো, শিশুটিকে ও তার মাকে নিয়ে ইসরায়েল দেশে চলে যাও, কারণ যারা শিশুটিকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল তারা মারা গিয়েছে। তখন তিনি উঠে শিশুটিকে ও তার মাকে নিয়ে ইসরায়েল দেশে এলেন। কিন্তু যখন তিনি শুনতে পেলেন যে আর্খিয়ালের বাবা হেরোদের পদে যিহুদিয়াতে রাজত্ব করছেন, তখন সেখানে যেতে ভয় পেলেন। পরে স্বপ্নে আদেশ পেয়ে গালিল প্রদেশে চলে গেলেন এবং নাসারত নামে শহরে গিয়ে বসবাস করলেন, যেন ভাওবাদীর মাধ্যমে বলা এই কথা পূর্ণ হয় যে তিনি নাসরতীয় বলে পরিচিত হবেন। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ করুক। আমেন।